হ্যালো গাইস, আপনারা তো ভিডিওটা দেখে বুঝতে পারছেন আমি কি ধরনের ব্লগ ভিডিও বানাতে যাচ্ছি। আর দেরি না করে চলেন ভিডিওটি শুরু করি। প্রথমেই আমরা মজি পাড়ার জন্য একজনকে গাছে উঠিয়ে দিই। আমরা মজি আর বরই নিয়ে ভর্তা বানানোর উদ্দেশ্যে রওনা হলাম। তারপর ওরা আমার উপর গাইলটা চাপিয়ে দেয়। এটা আমাদের বাসায় গাইল বলে, আপনাদের বাসায় কি বলে সেটা তো বলতে পারি না। পরে আমরা গাইল নিয়ে রওনা হই। আমাদের এলাকায় ভর্তা খাওয়ার জনপ্রিয়তা বেশি, তাই আমরা নিরিবিলি জায়গায় চলে যাই। ভর্তা বানানোর আগেই ওরা খাওয়া শুরু করে দিছে। তারপর বড়ইগুলো আমরা ভালো করে ধুয়ে নেই। তারপর আমরা ভর্তা বানানোর জন্য সবাই মিলে কাজে লাগিয়ে পড়ি, কারণ সবারই খাওয়ার খুব নেশা উঠে গেছে। তারপর আমরা বড়ইগুলা ভালো করে ব্লেন্ডার করে নেই। সবগুলো বড়ই আমরা ব্লেন্ডার করার পর এগুলো আমরা আরেকটি বলে রেখে দিই। বড়ই ব্লেন্ডার করার পর আমরা মজিগুলো ভালো করে পানি দিয়ে ধৌত করি। মজিগুলো ধৌত করার পর আমরা সেগুলো ভালো করে সবগুলো মজি ব্লেন্ডার করে নেই। আমরা ভর্তা বানাইতেছি দেখি আমাদের এলাকার বড় ভাই ভর্তা খাওয়ার জন্য আমাদের সাথে চলে আসে। সে এখন লজ্জায় মুখ দেখাতে পারছে না। আমরা আরেকজনকে মরিচ, পেঁয়াজ, হজের পাতা আনার জন্য পাঠিয়ে দিই। আর আপনারা জানেন তো, গ্রামের এলাকায় ভর্তা বানাতে গেলে এগুলো কিছুই কিনে আনতে হয় না, সব কিছুই আমাদের এলাকায় পাওয়া যায়। তারপর এগুলো ভালো করে ব্লেন্ডার করে নেই। তারপর সবগুলো জিনিস আমরা আবার একত্রিত করে মিশ্রণ করি। তারপর আপনারা দেখতেই পারছেন আমাদের ভর্তা হয়ে গেছে। তারপর আমরা আরেকটি বলে ভর্তাগুলো রেখে দিই। আর আপনারা জানেন তো আমাদের এলাকায় ভর্তার জনপ্রিয়তা অনেক বেশি, তাই আমরা একটি নিরিবিলি জায়গায় চলে আসি। তারপর লবণ দিয়ে, তেঁতুল দিয়ে সেগুলো আবার মিশ্রণ করে নেই। স্বাদটা আর একটু বেশি হওয়ার জন্য আমরা তেঁতুল ব্যবহার করি। দেখেন ভর্তা হয়ে গেছে, সবাই খাওয়া শুরু করে দিছে। ভর্তাটা এতই স্বাদ ছিল যে যা আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না। দেখেন ওরা খাওয়ার শেষে গাল ছাটা শুরু করছে, এতই স্বাদ হয়েছিল।
मजा आया।